আমার এলাকার লোক আপনাকে সবচেয়ে বেশি ধানের শীষে ভোট দিতে, আমার এলাকার আগে উন্নয়ন আপনাকে করতে হবে। এখন আওয়ামী লীগের বাড়িতে আমি দাওয়াত খাইতে যেতে পারি না, এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে না ভাই? এটা কি দেশের জন্য ভালো? কখনোই ভালো না।
আগামীতে প্রধানমন্ত্রী হবে।
এবং আওয়ামী লীগ বা দীর্ঘ 17 বছর আমাদের উপরে অত্যাচার নির্যাতন হয়ে থাকলে এটা আমরা ভুলে যেতে চাই। তো আজকে সামনে আপনাদের হাতে একটা সুযোগ আসছে, আমরা যদি বগুড়ার প্রধানমন্ত্রী করতে পারি ইনশাল্লাহ আমরা একইভাবে আমার এলাকার উন্নয়ন হবে, আমাদের সন্তানদের চাকরি বাকরি হবে, আমাদের সমস্ত কৃষি বলেন, কৃষক বলেন, শ্রমিক বলেন, সমস্ত মানুষের ইনশাল্লাহ উন্নতি হবে আগামী দিনে। তাই না? দীর্ঘদিন আমরা পিছিয়ে আছি, রাস্তাঘাটের ভালো অবস্থা না, আমাদের মসজিদ মাদ্রাসা, একটু আগে শুনলাম যে মসজিদের উন্নয়নের টাকা দিলে অর্ধেক টাকা বা তারা চায়, তাই না? আগামী দিনে এটা হবে না, এই এলাকায় কোনো দুর্নীতি হবে না, আমি কথা দিয়ে গেলাম আপনাদের কাছে। এই এলাকায় চাঁদাবাজি, দুর্নীতি এগুলো হবে না কোনোদিনও আর। আপনাদের যে অধিকার এটা প্রতিষ্ঠা হবে ইনশাল্লাহ। এবং আওয়ামী লীগ বা দীর্ঘ 17 বছর আমাদের উপরে অত্যাচার নির্যাতন হয়ে থাকলে এটা আমরা ভুলে যেতে চাই। আমরা প্রতিশোধের রাজনীতি করবো না ভাই। আমরা যেটা চাই, আমাদের দায়িত্ব হচ্ছে আমাদের দল ক্ষমতা আসলে আমাদের গোটা এলাকায় শান্তিতে মানুষে বাস করা। কারণ এই 17 বছর বা দীর্ঘদিনে যেটা হয়েছে, সামাজিকভাবে আমরা বিভক্ত হয়ে গেছি। আগে যেটা ছিল দলের জায়গায় দল ছিল, কেউ আওয়ামী লীগ করতো, কেউ বিএনপি করতো, কেউ জামাত করতো, জাতীয় পার্টি করতো, কিন্তু কারো বাড়িতে বিয়ে লাগলে ওই দল দেখতো না, সবাইকে দাওয়াত দিয়ে বাড়িতে দাওয়াত করতো, আমরা খাইতাম সেখানে, ঠিক কিনা? আজকে এই অবস্থা থেকে আমরা সরে গেছি, এখন আওয়ামী লীগের বাড়িতে আমি দাওয়াত খাইতে যেতে পারি না, এরকম একটা অবস্থা তৈরি হচ্ছে না ভাই? এটা কি দেশের জন্য ভালো? কখনোই ভালো না। এই অবস্থা থাকবে না। আমি যা হয়েছে ভুলে গিয়ে আগামী দিনে যদি জুয়েল যেটা বলে এলাকার আওয়ামী লীগ আমাদের সঙ্গে থাকতে চাই, আওয়ামী লীগের যেহেতু ক্যান্ডিডেট নাই, সে তারা যদি আমাদের সঙ্গে থাকে, গোটা এলাকায় কারো বিরুদ্ধে মিথ্যা মামলা বা হয়রানি বা কারো বিরুদ্ধে অশান্তি করা হবে না, এই নিশ্চয়তা আমি দিতে চাই। এই কথাগুলো এখন এরপরে শুনেছেন আপনারা, আমাদের পরিবার, আমাদের প্রত্যেকটা মহিলাদের জন্য প্রত্যেকটা পরিবার একটা করে ফ্যামিলি কার্ড থাকবে। ওই ফ্যামিলি কার্ড অনুযায়ী ওইখানে রেশনের ব্যবস্থা থাকবে। চাল, ডাল, তেল, লবণ এগুলো নিত্যপণ্য জিনিস রেশনের মাধ্যমে অল্প দামে দেওয়া হবে প্রত্যেকটা পরিবারকে। এটা তারিক সাহেব নির্দেশ দিয়েছেন 31 দফার মাধ্যমে। সর্বশেষ সেদিন বলেছেন আমাদের যে মসজিদ মাদ্রাসার ইমাম মুয়াজ্জিন সাহেবরা যেটা আমরা বিভিন্নভাবে বেতন বা হাদিয়া দেয় থাকি, এইটা সরকারি ভাবে দেওয়া হবে ইনশাআল্লাহ আগামী দিনে। আমাদের এই প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসার প্রত্যেকটা মসজিদের ইমাম মুয়াজ্জিনকে আমরা ইনশাআল্লাহ সরকারিভাবে ভাতা দেবো। আজান দিয়েছে, আর বক্তব্য বাড়াবো না, আমি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জাফর হোক, দেশ খালেদা।